বুঝলিস তো দাবি জানাইছে না জানাই নাই কিন্তু আমার মনে হলো দাদা হিন্দিতে কথা অনেক সাধনা পরে কথা কয় না এই জন্য এখনো পর্যন্ত দেয় নাই এখনো পর্যন্ত দেয় নাই ডক্টর ইনুসকে নিয়ে অনেক কথা হচ্ছে ডক্টর ইউনুসকে একটু সময় দিবেন ইন্টারন্যাশনাল ব্যক্তি উনি তাই এমন একজন খেলোয়াড় যে যেখানে আমাদের দেশের সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী প্রধানমন্ত্রীরা জাতিসংঘের মহাসভা শ্রীমের সাথে সেলফি তোলার সুযোগ তো দূরের কথা মিটিং করার দূরের কথা সেলফি তোলার সুযোগ পেত না আর ডক্টর ইউনুস বললো যে আপনার তো আমাদের দেশে জাতি হবে শুধু গেলি হবে না এটা লাইন পেরিয়েতে আপনার এই পাঞ্জাবি পরাই এতে রোহিঙ্গা বানায় ছেড়ে দেবো নিয়ে গেছে না ঠিক না পাহাড়ে জঙ্গলের মধ্যে নিয়ে যাই পাহাড়ে উঠাইছে রোজা রাখা কথা হয় না রোজা রাখাইছে না রাখাই না এইটা হলো ডক্টর ইউনুজ সুতরাং তার একটু কাজ করতে দেওয়ার দরকার আছে না নাই আমার তো মনে হয় এতদিন ধরে সরকার পতনের আন্দোলন হতো যে সিআর সার এক দফা এক দাবি এই সিআর থেকে তুই কবে যাবি ঠিক না বেটি আর এখন নতুন করে আন্দোলন হবে সিআর রক্ষার আন্দোলন সরকার রক্ষার আন্দোলন যে ডক্টর ইমুস আরো দিন থাকে দেখলাম কাতারে গিয়েছে প্রবাসীরা বলছে আমরা আপনাকে পাঁচটা বছর কমপক্ষে চাই দেখেছেন কিনা আপনারা দেখেছেন না দেখেন না তো পাঁচটা বছর যদি সুযোগ দেওয়া হয় কোনো অসুবিধা আছে এই লোকটার একটু সুযোগ দিতে হবে কাজ করার জন্য যেন দেশের উন্নয়নে কাজ করতে পারে আলোচনায় ফিরে আসি অনেকেই তো অনেক কিছু আশা করেন এই যে হুজু কি হবে বেঁচে থেকে বলেন বলবো শুনবেন সময়ের মধ্যে শেষ করবো বারোটার দেখেন এতগুলো কাগজ দেখি আমার যেহেতু বারোটার মধ্যে শেষ করতে হবে কাল আবার প্রোগ্রাম দিনের বেলায় প্রোগ্রাম রাতে প্রোগ্রাম আমাদের যে ঘুমাতে হবে

এটা আমরা কোন জামানায় আছি তো আমরা তো মানে একটা ব্যতিক্রম ধর্মী জামানায় আছি ঠিক কিনা আগের জামানায় আমরা এগুলো দেখি নাই ছোট ছোট বাচ্চা শিশুদেরকে ধর্ষণ করে এরা মানুষ নয় এরা নর পশু এদেরকে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করে শাস্তি দেওয়া ছাড়া এই ধর্ষণ বন্ধ হবে না বলেন ঠিক কিনা এই ধর্ষণ বন্ধ করার জন্য বাংলার জামিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করা দরকার কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় তাহলে ধর্ষণ করে তো দূরের

এই জন্য কিছু শাস্তি যদি প্রকাশ্যে আসে তাইলে আর অপরাধ থাকবে সেই শাস্তির বিধান আল্লাহ দিয়েছেন কোরআনে বামপন্থীরা পর্যন্ত ধর্ষণ বিরোধী আন্দোলন করতে যে বলেছে মৃত্যু দণ্ড দিতে হবে ধর্ষণের শাস্তি তোরা তো এখন বলিস আর আমার আল্লাহ চোদ্দশো বছর আগে বলেছে ঠিক না বা ঠিক সে কোরআন লাইন হোক এটা কি আপনারা চান আচ্ছা এরপরে আসসালামু আলাইকুম মজুদ কেমন আছেন প্রশ্ন হলো কি হয়েছিল সে ঘটনা আগেই বলে ফেলেছি তারপরে হুজুর কেমন আছেন এমন যদি হতো আমাদের সেই সেই সুযোগতো হুজুর এটা শোনাবো হুজুর আসসালামু আলাইকুম কেমন আছেন প্রশ্ন আঝারি কেন মোনাজাত ছেড়ে উঠে চলে গেলেন মার্চ ফর প্যালেস্টাইন থেকে প্যালেস্টাইনে মার্চ ফর প্যালেস্টাইন থেকে আর উনি কয়েকজনের পেছনে লাফাস ছিলেন পেছনে লাফাস ছিলেন কেন জানতে চাই কয়েকজনের পেছনে সামনে বিষয়টা হলো যে মাথায় রাখবেন যে অনেক সময় পরিস্থিতি অনেক কিছু বাধ্য করে মোনাজাত তো আর নামাজ না কথা হয় না মোনাজাত কি নামাজ অনেকেই বলে যে আমরা নাকি নামাজ শেষে যারা মোনাজাত করি তারা বেদাত করি তো বেদাত হলো যে ইবাদতের নামে নতুন কিছু চালু করা তো আমরা তো মোনাজাতটারে ইবাদতই মনে করি কথা কয়

আর আমাদের দেশের মানুষের আবেগ দেখলাম যে সাকিব খান সাকিব খানের এক মহিলা যেইতে সাকিব খানের পায়ে সালাম করতেছে মহিলা মানে মেয়ে তার এখন বিয়ে হয় তো সে চুল মূল লাল করা ও সাকিব খান ওর ওই করিস কি মাথার পরে হাত বুলাইছে আর ওই হাতটা ধরে নিয়ে চুয়ো খেয়েছে খেয়ে কাঁদতেছে বলছে কি জামা আমার জীবনে আল্লাহ কনি বা দত্তা যে কবুল করিছে যার জন্য আমি খুব সহ্য না করি পারা এই হইল ওর জীবনে ভালো ইবাদত আছে সেই ইবাদতের নাকি এই যে সাকিবের হাতে চুমু খাই তারপরে কি বলছে আপনাদের চোখের সামনে পড়ার কথা আপনারা মনে করেন না খালি হুজুরি চোখের সামনে পড়ে আপনার তো চোখের সামনে পড়েছে পড়ে নাই বলছে আমি নামাজ পড়ে তাহার জোর পড়ে নকল করে আমি যেটা চাইতাম আল্লাহ সেটা আমার পাওয়া করে দিয়েছে এ কথাটা সত্য কারণ আল্লাহর কাছে যে যা চাই আল্লাহর কাছে সেটা আছে দিয়ে দেয় সবার আল্লাহ বলবেন কেউ যদি খুনি হইতে চায় আল্লাহ খুন খুন করার সুযোগও আল্লাহ করে দেয় আল্লাহর হুকুম ছাড়া খুন করতে পারবে আর কেউ যদি আবেদ হইতে চায় আল্লাহ তার আবেদ হওয়ার জন্য রাস্তাটা করে দেয় বলেন সুবহান আল্লাহ কিন্তু এই দুনিয়ার পরে পরবর্তী জীবনে যে সেখানে বিপদে পড়বেন সময় যেহেতু চলে যাচ্ছে আমার অনুরোধের দু একটা গান আমি শুনাই দিই পবিত্র কোরআনের ছোট্ট আয়াতাংশ তেল করেছিলাম মনে আছে আপনাদের ইয়াই আল্লাহ দিন আমারও কুয়াংসা কুমু আহলি কুম না মনে আছে আপনাদের মনে আছে এই নিয়ে একটু কথা বলতে চাইলাম কিন্তু আমার মনে আছে আপনাদের একটু অধৈর্য হয়ে যাচ্ছে ঝড় ওঠার একটা ভয় নাকি ভয় করতেছে তো আমি অন্তত কি হবে বেঁচে থেকে সঙ্গীতটা শুনাই এটা শুনাই তাছাড়া তো কাল আবার দেখা হচ্ছে কাল আবার কথা হবে সেই সময় আমরা আলোচনা করব। আপনারা বসেন আমি কিন্তু আপনারা আরো থাকলে আরও কিছু সময় শোনাবো ইনশাল্লাহ কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা

এর বোঝা হয়ে এই ধরতে যেখানে মা বনে রাধুর সিতা হয় দিনে রাতে কি হবে যুবক না বোঝা হয়ে এই ধরতে যেখানে মা বনে রাধুর হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা খুশিবে সকল ব্যথা জবনের স্বার্থ কথা খুশিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা থা কবিতা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহরম সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের ওই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি হবে কি যাবে রক্ষা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ রোজা হিমন্তের লড়াই করে কোরআনের গрби গুলো থাকে যদি কারাগারে এটি টিমে মাছরুল ইসলামের কোন কারাগারে আছে না নাই তার মুক্তির জন্য আন্দোলনের দরকার আছে না নাই ট্রাইব্যুনাল ছিল একটা মিথ্যা ট্রাইব্যুনাল মিথ্যা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সেই ট্রাইব্যুনাল দিয়ে আমার বাংলাদেশের বিখ্যাত জননন্দিত নেতাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে এই ট্রাইব্যুনালের কোনো বৈধতা নাই সুতরাং এই ট্রাইব্যুনালের আন্ডারে আমার এতিয়ারা শরুল ইসলামকে আর কারাগারে রাখা উচিত হবে সবার মুক্তি হয় কিন্তু এই মানুষটার এখনো মুক্তি দেওয়া হয় না কেন হলো না কেন এই মানুষটাকে নিয়ে কোন রাজনীতি ভুগছি আমরা এই মানুষটার মুক্তি চাই বলেন ঠিক না বেঠি কি হবে নামাজের ভয় করেব কোরানের কর্মীগুলো থাকে যদি কারাগারেব মসজিদের কোণে বসেব করসেব মসজিদের কোণে বসেব তাজবিজত টানও ঠেসেব এভাবে চাই না পাওয়া আল্লাহ ভাবে

রাজপথ গরম দেখে দাদা দেশে চলে গেছে ঠিক না বেঠি আর যে কটা নেতা ছিল সবাই পালাও এখন দেখা হবে না যেমনে পারো কি কারো পালাও ফালাইছে না ফালাই নাই কি হবে নেতা হয়ে ছাড়ো বলে ঠাট ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এসে এসে যে গুজে বিলেনের সঠিক পচে দিয়ে দাও বিনয় জীবনটাকে দিয়ে দাও বিনয় জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে আকাশ চলা

তাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে তোমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ठीक ना बेटी ओके तो मार भाई रा आप रा ইংরেজদের শাসন দেখেছি এই বাংলায় তারা আমাদের দিয়ে নীল চাষ করিয়েছে তারা হিন্দু জমিদার দিয়ে মুসলমানদের নির্যাতন করেছে বাংলার মেহরতি চালিয়েছে শান্তি দিতে পারে নাই আমরা সালের পরে ভাগ হয়ে গেল আমরা তেইশটা বছর পাকিস্তানিদের শাসন দেখলাম তারা আমাদের শাসন করল কিন্তু শান্তি দিতে পারে নাই উনিশশো একাত্তরে আমরা যুদ্ধ করলাম লড়াই করলাম রক্ত দিলাম একটি লাল সবুজের কত গানলাম বিনিময়ে স্বাধীনতা স্বাধীন সর্ব হলো দেশ পায় কিন্তু সেই দেশে অনেকেই বললো সোনার বাংলা গড়ে দেবে কেউ বললো নতুন বাংলা গড়ে দেবে কেউ বললো সোনালী বাংলা করবে কেউ বললো রূপালী বাংলা করবে কেউ বললো তিন মুক্ত বাংলা করব কেউ বললো ডিজিটাল বাংলা গড়ব আর আমার ভাইদুল খাকে কাদের কাকা বলল স্মার্ট বঙ্গবন্ধু হবে এই বলেই তে স্টেজে ঠিক না বেঠিক কিন্তু আমরা দেখলাম সোনার বাংলা গড়তে যে পারে নাই সবুজ বাংলা গড়তে যে পারে নাই সোনালি বাংলা নতুন বাংলা রুপালি বাংলা বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা তারা শান্তি শান্তি বৃদ্ধি করেছে দিতে পারে নাই সিদ্ধান্ত হলো আমরা সোনার বাংলা রূপালী বাংলা সোনালি বাংলা নতুন বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা আর দেখতে চাই না আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ বাংলা হবে কোরআনের বাংলা আগামীর বাংলা হবে দারিদুপির বাংলা সব দল দেখা শেষ আগামিতে দারিদুপির বাংলাদেশ ঠিক না बैठे আমরা তো সব দেখলাম এখন পর্যন্ত দারিদুপি দেখা হয়নি এই একটা জিনিস বাকি আছে আমরা জননেত্রী দেখেছি দেশনেত্রী দেখেছি বঙ্গবন্ধু দেখেছি ব্যাংকের বন্ধু দেখেছি সব দেখেছি দেখাশিস এখন কি দেখতে চায়। আগামীর বাংলাদেশ

দায়িত্বশীল কালকে আবার মহিলা বৈঠক আছে আজকে এই জন্য মা বোনদের জন্য আলাদা করে গানও শোনাই নাই কথা বলি নাই কালকে সকালে মা বোনদের বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ মা বোনদের ব্যাপারে কালকে ওয়াজ হবে এই জন্য আর একদম টোটালি মা বোনদের বিষয় নিয়ে কথা বলি নাই যেহেতু কাল আবার সকালেই শুরু সুতরাং আজকে সকাল করে শেষ করাই উচিত বারোটা বাজতে আর তিন চার মিনিট আছে কালকে যেহেতু জুমার দিন সুতরাং মা বোনেরা সকাল দশটা এই সরি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে প্রোগ্রামটা শেষ করা হবে আপনারা তাড়াতাড়ি চলে আসবেন ইনশাল্লাহ শুধুমাত্র কালকে মা বন্ধের ব্যাপারে ইসলামে মা বন্ধের অধিকার অথবা বর্তমান সময়ে মা বন্ধের করণীয় আমাদের রাশিদ কু ভাই যেভাবে বলেন আমরা সেই বিষয় নিয়ে কালকে মা বন্ধের ব্যাপারে আলোচনা হবে সন্তান গঠনে মায়েদের ভূমিকা যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আলোচনা হতে পারে অথবা সবগুলো নিয়ে একসাথে সবিস্তারে আলোচনা হতে পারে কালকের মাহফিলে প্রধান বক্তা থাকবেন মুফ আলহাজ মুফতি আমির হামজা এবং বিশেষ অতিথি হিসেবে মোহাম্মদ ইসহাক সরকার অসংখ্য মামলার আসামি এবং প্রধান অতিথি থাকবেন অ্যাডভোকেট আব্দুল সালাম পিন দল চেয়ারম্যান এবং সাবেক সফল মন্ত্রী তো ওনারা থাকবেন কালকে এবং আমিও থাকবো আমি হামজা ভাইয়ের আগে চেষ্টা করবো আপনাদের অন্তত কিছু শোনানোর জন্য তো সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমরা একটু মনাজাত করা যায়

আল্লাহ তুমি আমাদের জীবনের গুনা খাতা সমূহ মাফ করে দাও জেনে গুনা করেছি না জেনে গুনা করেছি বুঝে গুনা করেছি না বুঝে গুনা করেছি ও আল্লাহ জীবনে এমন অনেক গুনা আছে যেই গুনার খবর যদি মা জননি জানতেন ভাত রান্না করে খাওয়াতেন না যদি বাবা জানতো বাড়িতে জায়গা দিত না যদি সন্তান জানতো বাবু বলে ডাকতো না স্ত্রী জানলে সম্পর্ক থাকতো না গ্রামের বন্ধু বান্ধব জানলে গ্রামে ঢুকতে দিত না এমন অনেক অপরাধ আছে যেই অপরাধের কোনো সাক্ষী নাই তুমি ছাড়া দিনের আলোতে অপরাধ করেছি রাতের অন্ধকারে অপরাধ করেছি ও বাংলা এমন অনেক অপরাধ আছে আল্লাহ যদি পৃথিবীর মানুষ জেনে যে তুই স্টেজে বসতে দিত না আল্লাহ তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি তুমি দয়া করে আমাদের জীবনের সকল গুণা খাতা মাফ করে দাও ও আল্লাহ তোমার

দাদা পিতা আল্লাহ নিজে কষ্ট করেছে সন্তানের সুখের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছে আল্লাহ আমি যেমন বাবা হারা আমার রাশেদ কবির ভাই বাবা হারা আল্লাহ কলি যার টুকরা পিতা চির জনমের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে কোন হালতে আছে জানি না কোন অবস্থায় রেখেছ জানি না আল্লাহ দুনিয়ার পরে যেদিন টাকা ছিল না পয়সা ছিল না সেই দিন মা ছিল বাবা ছিল আর যেদিন টাকা হইল

গ্রামের পরে এই অঞ্চলের পরে রহমত নাজিল করে দাও এই মাদ্রাসা যে মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করেছে মোহাম্মদপুর ফার্স্ট চয়েস মডার্ন স্কুল আফিজিয়া মাদ্রাসা ওই দিন খান আমার রাশেদ কবির ভাই আল্লাহ তুমি দয়া করে এই মাদ্রাসাটা তুমি কে পর্যন্ত কবুল করে নাও এই মাদ্রাসা অত্র অঞ্চলের সকল কবরবাসীর জন্য নজরতে রচিলা করে দাও আল্লাহ

আমাদের জীবনে আসবে সকলের জবানের যত গান রিকোয়েস্ট করেছেন শোনাতে পারিনি আগামীকালকে শোনানোর চেষ্টা করবেন